আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমাদের ডিম দেখেন, আজকে আপনাদের রাত্রে খাওয়া এই হলো রুটি। দেখেন কাকা বানাইছে, কাকা এখন বিজি আছে। দেখেন দুই কানে লাগাইছে, এক কানে না।
হুম।
কাকির সাথে কথা বলতেছে, আর এখান থেকে খাওয়া, আহা কি শান্তি। দেখেন আপনাদের হাই বলছে কাকা, বুঝছেন না?
হুম। খাও খাও বুঝলাম।
দেখেন কীভাবে হাই করে, আরে বাবু রে বাবু, দেখেন আপনাদেরকে রুটি হাইতেছে। আরে বাবার, মানে লাইক দিতেন, এটা বুঝাইছে, বুঝছেন না? আপনারা লাইক দেন আর কেন। দেখেন কীভাবে খাইতেছে, ওরে বাবু রে, দেখেন কাকার অবস্থা, ও দেখেন আপনাদেরকে রুটি খাইতেছে, আপনারা খাইবেন না।
হ্যাঁ, খেতে ভালো লাগিয়েছে।
কাকা বলতেছে আপনারা ভাইরাল করেন না কিলে জলদি জলদি।
হুম।